কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধের মধ্যে সিসি ক্যামেরা আছে না নাই? নাম কি? কিরামান কাতিবিন। দুই পাশে বসে বসে লিখতেছে, ভালো করে লিখে ফেলে। তুমি যতই সিসি ক্যামেরা ভয় করো না কেন, তুমি যে গোপনে গোপনে গুনাহ করো, এই গুনাহ মানুষ দেখে না, দেখে কে? আজকে সিসি ক্যামেরা বাড়ি থাকলে কোনো টাকা ঢুকতে চায় না, দোকানে সিসি ক্যামেরা নজরে পড়লে চুরি করতে চায় না। মাঝে মাঝে যে এগুলো ধরা খায়, সিসি ক্যামেরার খবর নাই, এই জন্য ধরা খায়। সিসি ক্যামেরা থাকলে কয় দেখতে লাইব রে, রেকর্ড তো হইয়া যাইব। আমি যদি চুরি করি আমার ধইরা ফালাইব, সিসি ক্যামেরার কথা ভয় পায় বান্দা ধইরা ফালাইব। অথচ আমার আল্লাহ দুই কাঁধের মধ্যে সিসি ক্যামেরা লাগাইছি, কে লাগাই নাই?
ও
দুই কাঁধের মধ্যে সিসি ক্যামেরা আছে না নাই? নাম কি? কিরামান কাতিবিন। দুই পাশে বসে বসে লিখতেছে, ভালো করে লিখে ফেলে। তুমি যতই সিসি ক্যামেরা ভয় করো না কেন, তুমি যে গোপনে গোপনে গুনাহ করো, এই গুনাহ মানুষ দেখে না, দেখে কে? আল্লাহ দেখার পরে কেন কিরামান কাতিবিন লাগাইছে, খেলা আছে না নাই? প্রাণ দয়াল রে, প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া আনে ঘরে। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া আনে ঘরে। ওরে যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। আমি কি বুঝাইতে চাইছি বুঝেন নাই? ছোট্ট হাঁসের বাচ্চা মায়া কইরা পালে, সন্ধ্যাবেলায় হাঁসটা না ফিরলে মালিকের টেনশন লাগে, টেনশন না জানি আমার হাঁসটা কোথায় আছে। সুই সুই কে ডাক যায়, এক চাইতে কোটি গুণ মায়া কইরা আমার আল্লাহ আমাদেরকে বানাইছে। কথা বলেন ঠিক কিনা?